আল্লাহ আমি একটা সুযোগ চাই শুধু একটা প্লিজ দয়া করে আমাকে আর একটা আবার সুযোগ দিন আমি আবার ভালো হয়ে যাব আল্লাহ আমি সত্যি বলছি আমাকে ফিরিয়ে দিন আমি সৎকর্মশীল অন্তর্ভুক্ত হয়ে যাব নিয়মিত পাঁচ অর্থ সালাত আদায় করব পাপ থেকে নিজেকে সংযত রাখব আল্লাহ প্লিজ শুধু দুই মিনিটের জন্য হলেও আমাকে পাঠান আমি যেন সুস্থ অবস্থায় মৃত্যুবরণ করতে কাপছেন সেদিন আপনাকে যেতে দেওয়া হবে না সেদিন সবার মুখে একটাই আর্তনা থাকবে রক্তির আল্লামায় আবার ফেরত আবার ফেরত তখন কিন্তু কেদে কোনো লাভ নেই তাহলে জীবিত থাকা অবস্থায় কাঁদো সিস্তায় পরে অঝোরে কাঁদো দেখবে তোমার চোখের পানে সে পিসা জাহান্না আমার আগুন নিভিয়ে দিয়েছে